আকাশবাণী আগরতলা কক তমা নির্মলেন্দু আচার্য তিনি শিব চতুর্দশী এবার মহাশিবরাত্রী অতিথি হর থুয়াব সত্যম শিবম সুন্দরম নেই নি শিবরাইন মতাইরমা তাই হুম খাইজাগ বৈরক শিবরাইন বং মূতায় হেন সুরি বরক বর চাইয়া নিয়ায় শবরাইন তৈ তাই দুদ বাই তুকুরু অ জরাব হা গতরনি জত শিবরাইনি থাইরগ আলাইদাক্ষাই বারানসী কাশী বিশ্বনাথ মতাই মহারাষ্ট্র ও উজ্জয়ননি মহাকালেশ্বর মধ্যপ্রদেশ নি ওংকারেশ্বর তাই গুজরাট সোমনাথ নগ আলাই দখে মতাই রুনা হাস্তে ও হাস্তেও অমনোরগি আগরতলা সেন্ট্রাল রোড নিয়ে শিববারী আসাম রাইফেলস পান্থরনি শিব মূতাই উদয়পুর মহাদেবী তাই ত্রিপুরেশ্বরী নগ। বরকবাংমা কুথমলায় শিবরাত্রীন রুগৈ অ থাইরগ কাজুগ। গোহাটি এডভানটেজ আসাম ফিল্মরবী রংেপা মূল তাই বেক্রেপতি সমালন মেয়াদ চেঙ রেখা মন্ত্রীভক্রক নরেন্দ্র মোদী বসাকা আসাম তাবুকা খাকাই হামক্রানি ক ক কেন্দ্র তাই সালগ্রা সালকা এশিয়া তাই ভারতনি হাবমা ডকাম মন্ত্রীভক্রক সাকা ভারত রং কীসা সবাইয়ই আজিম মূনি বগে কীশন মড সামুখলাই দো থানায় বিশি কীসাশগ্রম কেন্রতাই হাস্ত হাফাক বিং কক কালাইম সৈ রেলাইমা বাইনি ক ক ক ক ক ক ক ক ক কেরংা বিলাই হামকা মন্দ্রীক্রক শাখা নই সাই তাম বিশ সাত দশমিক বা বিলন রায়দাও সক ফাইন হেনই নাহারম চা পান্ডা আসাম হাসতায়পা এল পি আচার্য মন্ত্রীকরা হিমন্ত বিশ্ব শর্মা বুইহা মন্ত্রী এস জয়শঙ্কর কেন্দ্র নিমন্ত্রী মন্ত্রী সর্বানন্দ সনোয়াল জ্যোতিরাদিত্য নখবৈ তাইব খড়ক ডক চিসুদা জুদা বাবাইনি আদমরক মানজাকা মন্ত্রিয়করা প্রফেসর ডাক্তার মানিক সাহাব ও সম্মেলন মানজাকা হাসতেফা ইন্দ্রসনা রেড্ডী নাল্লু মিয়া বেসরকারি হোটেল কসাাও স্টেট ক্রেডিট সেমিনার ন চেঙ্গি রেখা চেঙ্গুই নাবার হাস্তে রাংথং হামক্রাই कैसा विषमा नाभार त्रिपुरानी आमचाइ अफिस नि च्यात बैजुले जाग अ पानडव बटा बसाखा हस्टेव हुग वा आगर वा टावार आम्तु रग्नी हाम्रा बगै नाभारिचुवाचनी विसङ गहामको प्राइयो पानदव सनमै बने सचिव किरण गीते हाँसेव रङ थेप रग्न टे लाख मन्थग्रा बगै रङ मग्न कबोखा পান্ডাবও ভারতীয় রিজার্ভ ব্যাংক ত্রিপুরা বেদনি জেনারেল মেনেজার সুরেন্দ্র নিডর রাং নাইখং সচিব অপূর্ব রায় মানজা খা। হাস্তে হাফং জুদা জুদা নাইখং খরক থাম রাচিবা আজু থাই বরকচিত বাকি হাস্তে মন্ত্রীসভা পান্ডাবও কক জাপ বাই। মন্দ্রিয়করা প্রফেসর ডাক্তার মানিক সাহানো না কাহাম প্রদেশ বিজেপি মিয়া আগর তলব ও কক তমা থারেমনি থুম অ কক সাকা বিজেপি খুকাং সুব্রত চক্রবর্তী ব সাকা তুইটরমা জরাব দেরাজাক বাইন রগ্নথানী কেন র হাফং তাই বগমা বাই মন্ত্রী মন্দ্রী নরেন্দ্র মোদী তাই সৌরাষ্ট্র মন্ত্রী অমিত শাহ না ইয়াফারকা প্রদেশ বিজেপি ত্রিপুরা রংকুচার নাই মতায় বাইনাইক তাক্লাই মিয়ান মাং মিয়ানখা খরগ নুইচি চীকুসাই স্নি রা চার চি সা আমজগ মগ আজগায় রগনি বিশ মাদ্রা আলিম নী টগ খরগ সা রা চীা মি পৈলাই ইংরাজী আমজগ মখা আমজগ মজা তাই জালক্রিকে পাইহীনৈ সাকলাইকা রংকচার নাই মতানী কাসকু ধনঞ্জয়গণ চৌধুরী হাসতেই ব্রেন ব ট্রেন ক ক ক কক ক ক সালকা আরি রেল মিয়া সাজাখা ক্রাক সাল তাই সালন সাল বাব হাতি ব্রুম ব্রুম ট্রেন খুংসা, সাব্রুম নীসিমি আগরতলা উগুই ধর্মনগর জরাওয়ানোুন বুখা করাকাক সাল তাই সাল তেই খুংসা ট্রেন সাব্রুম নীসিমি আগরতলা ফাইয়ই তাই সাব্রুম বুখা কেফিল থাঙ্গ সাক চুগিয়ে বক রগ্ন ফান গ্লাইসানান বাকি প্রুম কসানো মিয়া রেখা আগরতলা ট্রিপল আইটি নি দাগিফাং ড অভয় কুমার সিপার্ড সংসাজাক পান্ডাব উত্তর সালকা আামচাইনি খরক বাচ্চি মানজাক চেকমান পান্ডাব দূরদর্শন কেন্দ্র ত্রিপুরান বার্জা মানজাক দিফং বি দি কুমার ন্যাশনাল ইনস্টিটিউট ফর লোকোমটর ডিজেবিলিটি নি ক ক ক ক কলকাতা ডক্টর ললিত নারুয়া এনসিইআরটি নি নিায় ডক্টর আর শিল্পা মুরুগনা সিআরসি এসআরই ত্রিপুরা দাগিফং ডক্টর অমিত কুমার কাশ্যপ আকশং মানজাকা তিন নখাং ট ট টগানো ফোকিচাস সিয়ারিকায়খা তুংমারি টানানো সাকাও থাম চ ডিগ্রি তাই খামাবো চিদক ডিগ্রি সেলছিয়াস গানাগি তিনি তিন সালনি সাকানী তুংমারি টংমান থাম চ দশমিক চার ডিগ্রি তাই খামানি খামানুমারী টংমানি চি বাত দশমিক তাম ডিগ্রি সেলছ কক্টমাপুরী মংতাবক জরাতি অরন পাইখা